বন্ধুরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটাতে তোমরা দেখতে পারবে পুরোটাই যে বড় থাম্বনেল আর টাইটেল দেখে তো আশা করি বুঝতেই পেরেছো যে বড় বাজারের ভিডিও আছে। বড় বাজারে কোথায় কাঁসা পিতল ঠাকুর বাসন পাওয়া যায়, কোথায় কম্বল সস্তায় পাওয়া যায়, কোথায় মার্কেট, পুরো বড় বাজারটা তোমাদের চেষ্টা করব যেখানে যেখানে আমরা গেছি তোমাদেরকে দেখানোর জন্য। কোনো দোকানদারের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও করে না, একদম ন্যাচারালি আমরা যেখান থেকে যা মার্কেটিং করেছি তোমাদের পারফেক্ট মার্কেটটা তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর কীরকম দাম তোমরা বুঝতেই পারবে, কোথায় কাঁসা পিতল ঠাকুর পাওয়া যায়, কোথায় কম্বল পাওয়া যায়, কোথায় চাদর সোয়েটার পাওয়া যায়, সবটাই তোমাদের কোথায় কিভাবে যাবে সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমেই বন্ধুরা বলে দেবো, ঠিক আছে? আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিদিভাইয়ের পাশে থাকবে, ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে অনেক কিছু জানতেও পারবে, বুঝতেও পারবে। যারা একা যেতে চাও নিশ্চিন্তে চলে যেতে পারবে। তাহলে সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর বন্ধুরা আমি কিন্তু জামা কাপড় অনেক সময় রাত্রিবেলাও ধুই, ভিজিয়ে রাখি, রাত্রিবেলা ধুয়ে দিই, ঠিক আছে? যখন টাইম পাই তখনই ধুয়ে দিই, এই না যে আমাকে সকালেই ধুতে হবে, একা হাতে কাজ করি তো, যখন যেরকম সময় পাই, এমনকি ঘরও মুছে রাখি রাত্রিবেলা করে। সকালে একসাথে পাই না বেশি কাজ করতে, সারাদিন কাজ করার পর একটু রেস্ট করার পরে সন্ধ্যার সময় ঘর ঝাড় দেওয়া বলো, মোছা বলো, সমস্তটাই তো করে রাখি। আর এদিকে দেখো আমাদের কালী বাচ্চা নিয়ে বসে আছে, কী সুন্দর কিউট কিউট পাঁচটা বাচ্চা হয়েছে। কী করবো বলো তো, বাইরের থেকে এসে ঘরে বাচ্চা দিয়েছে। এরাও বোঝে কে ভালোবাসে না ভালোবাসে, ঠিক আছে? তাহলে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবে। গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালোই আছো, তোমাদের সুবিধা আমরাও ভালো আছি। সকালে উঠে গেছি, আজকে আর রান্না বাড়া তোমাদের সাথে শেয়ার করিনি। এই সব রেডি হয়েছে, ছেলে মেয়ে খাচ্ছে, স্কুল যাবে রেডি, আমার রান্নাও কমপ্লিট। আজকে বেরোবো এক জায়গায়, চলো তোমাদেরকেও নিয়ে যাবো, একটা দারুণ জায়গায় যাবো। দেখতে থাকো, সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে যাও বন্ধুরা। ছেলে মেয়ে খাচ্ছে ওদের, দেখো এই দেখো সব রেডি, খেতে দিয়েছি, খাচ্ছে, ওদের টিফিনও রেডি। ওই যে মেয়ে সবার খাবার, আমারও রান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি কি দেখো, সর্ষে শাকের ঝোল করেছি। কালকে ড্রাই শুকনো শাক করেছিলাম, আজকে হচ্ছে একটু ঝোল ঝোল করেছি। আর করেছি মুগ ডাল, আর কালকে ডিমের তরকারি আছে, সেটা ওরা খেয়ে নিল। আর ডালটা দুপুরবেলা খাবে স্কুল, মানে বিকালবেলা এসে। আর ওখানে ভাত আছে, এই ভাত আছে। আর একটু আলু পেঁপের তরকারি করবো, যেটা মানে হাফ হয়ে রয়েছে। একটু চা খেয়ে নিলাম, এই যে একটু চা খেয়ে নিলাম বন্ধু আগে। চলো সাথে থাকো সারাদিন। ছেলে মেয়ে স্কুলে চলে গেল বন্ধুরা, আমি এখন ফ্রি, এখন ঘরে কাজকর্মগুলো সারি সব। চলো এই যে বন্ধুরা বেরিয়ে গেলাম আমি আর টুম্পা, তো এক্ষেত্রে তোমরা চেনো সবাই। এই দুজন মিলে চলে গেলাম একটু বড় বাজারের দিকে। চলো তোমাদের গিয়ে আজকে দেখাবো কাঁসা পিতল বাসন কোথায় পাইকারি পাওয়া যায়, সোয়েটার, পুরো বড় বাজারটাই তোমাদের মোটামুটি সবটা তো ঘুরে দেখানো সম্ভব না, দেখাবো বড় বাজারে। চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে? দেখতে পাবে কাঁসা পিতল কোথাও পাইকারি পাওয়া যায়। অনেকে তো বড় বাজার থেকে গিয়ে কিনে নিয়ে আসে, কিন্তু পাইকারি দামে কোথাও পাওয়া যায় যারা না জানো তারা দেখে নাও, সাথে থাকো, পুরো ভিডিওটা ওয়াচ করো। বিয়ের মৌসুম চলে এসছে বন্ধুরা, যাচ্ছি কটা কম্বল কিনতে। দেখো ওখানে পাইকারি দরে কম্বলও পাওয়া যায়, কম্বলের দামগুলো দেখলে তোমরা অবাক হয়ে যাবে। এখানে প্রতি বছরই আমরা ওখান থেকেই নিয়ে আসি। এই যে বন্ধুরা চলে এসেছি, বড়বাজার পৌঁছে গেলাম। বড়বাজার থানার মোড়েই নেমেছি, বড়বাজার থানা যে স্টপেজটা পুলিশ স্টেশন, ওখানেই নেমেছি। ওখান থেকে নেমে তারপর কীভাবে যাচ্ছি দেখো। এই এখান থেকে একটু প্যারা নিয়ে নিলাম। বড়বাজার কিন্তু প্যারা সন্দেশও খুব টেস্টি হয়, ক্ষীরের প্যারা সন্দেশও গেলেই আমি কিনে নিয়ে আসি।
সত্যনারায়ণ পার্কের মোড়ে ক্ষীর পাওয়া যায় বন্ধু, পেয়ারা।
ওখান থেকে প্যারা সন্দেশ আর হচ্ছে তোমার ক্ষীরও কিনে এনেছি। এটা একদম বন্ধু সত্যনারায়ণ পার্কের মোড়েই, যে বাসে করে গেলে তোমরা যে সত্যনারায়ণ পার্ক নামো তাহলে একদম ওখানে নামিয়ে দেয়, নেমেই হাওড়ার দিকে যে গাড়িগুলো যাচ্ছে নেমেই ডানাতে এই দোকানগুলো সব। আচ্ছা, খুব সুন্দর সুন্দর ওই যে ঘাগরা জুয়েল, যে লেহেঙ্গা পরে লেহেঙ্গা সেটে চুড়ি ঘাগরা সমস্ত কিছু এই মার্কেটটাতে পেয়ে যাবে। এবং সুন্দর সুন্দর লেহেঙ্গার দোকানও পেয়ে যাবে এর ভিতরে, আর দামও খুব সস্তা এখানে। দেখো এখানে পূর্ণিতে চলে এসেছে ঠাকুরের জামা, শীত চলে এসছে, গোপালের জামা সোয়েটার সব পাবে সত্যনারায়ণ পার্কের মোড়ে।
দেখো বন্ধু, এটা সত্যনারায়ণ পার্ক মোড়েই পাবে ঠাকুরের সমস্ত জামা কাপড়। এই সব বাসগুলো এখান থেকে আসছে। এটা সত্যনারায়ণ এসি মার্কেট, এই যে এসি মার্কেট এই জায়গাটায়, এখানে পেয়ে যাবে সমস্ত রকম ট্রলি।
দেখতে থাকো।
এই বাসগুলো এদিক থেকে আসছে, সত্যনারায়ণ পার্ক এটা এই হাওড়ার দিকে যাচ্ছে, ওখান থেকে ওদিক থেকে এসে এদিকে হাওড়ার দিকে যাচ্ছে।
তবে কিন্তু বন্ধুরা এখানে একটু দরদাম করে নেবে, ঠিক আছে? এখানে খুব বেশি কমায় না, তবুও তো দরদাম করে নেবে। অনেকে আছে বেশি নিয়ে নেয়, মার্কেটিং মানে দরদাম। তো এখানে এই সত্যনারায়ণ পার্কের মোড়টাতে এসে নামলে তোমরা মোটামুটি সব পাবে। যদি শিয়ালদার থেকে যাও, শিয়ালদা থেকে অটো আসে, অটোগুলো এই যে গলিটাতে যে ঢুকে যাচ্ছি আমি, এই যে গলিটা দেখছো, এসে যে গাড়িগুলো যাচ্ছে, যে অটোগুলো সব শিয়ালদা থেকে আসছে, ডাইরেক্ট এখানে আসছে। একদম গলিতে গিয়ে নেমে গেলেই বললে হবে কাঁসা পিতলের মার্কেট, ওখানে নামিয়ে দেবে, ঠিক আছে? আর যারা বাসে আসবে তারা ঠিক বড়বাজার যে পুলিশ স্টেশন সত্যনারায়ণ পার্ক, তার পরের স্টপেজে, সত্যনারায়ণ পার্কের পরের স্টপেজে নামবে। যে অটোগুলো সব শিয়ালদার থেকে আসছে বন্ধুরা।
এই এসে বাঁহাতে ঠিক সত্যনারায়ণ পার্কের ফরেস্ট অফিসে যে বাঁহাতে গলিটা চলে গেছে, সেখান থেকে ঢুকে গেলে তোমরা কম্বল, সোয়েটার সব মার্কেটে এইদিকে, চীনা বাজার, পিতল কাঁসা যে পাইকারি বিক্রি হয় সব এখানে পেয়ে যাবে, মানে একই জায়গার মধ্যে। তারপরে যে গলিটার ভেতর দিয়ে তোমরা নিয়ে যাচ্ছি, এখানে বিছনার চাদর, পর্দা সব এই রাস্তাতেই পাওয়া যাবে। বড় বাজারে তো এক একটা জায়গায় এক এক রকম জিনিস পাওয়া যায়। দেখে অনেকে দেখতে থাকো বন্ধুরা, এই যে গাড়িগুলো যাচ্ছে, যেমন কিন্তু ভিডিওটা কাটিনি। ওই বড়বাজার ফরেস্ট অফিসটা, বড়বাজার থানা ফরেস্ট অফিসে গলি দিয়ে কিন্তু ঢুকে গেছি, ঢুকে মানে বাহাতে গলি দিয়ে ঢুকে সোজা এসে একদম প্রথম গলিটা ডান দিকে এই যে ঢুকে গেলাম গলির ভিতরে বন্ধুরা, এই যে ঢুকে গেলাম ডান হাতে ফার্স্ট গলিটাই। এখান দিয়ে সমস্ত রকম লেস জামা, অনেকে শাড়িতে বা ব্লাউজে জামাতে লাগায় না, নানান রকম লেস বোতাম, মানে ভ্যারাইটিসে। দেখো দেখতে দেখো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করেছি বন্ধুরা। তারপর পেতলের কাঁসা বাসন, কাঁসার পিতলের থালা বাসন, ঠাকুর পুজো দেওয়ার জিনিস সমস্ত কিছু এখানে পাওয়া যায়। দেখো পুরো ভিডিওটা কাটছি না, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। এই যে কাঁসা পিতলের দোকান শুরু হয়ে গেল, কাঁসা পিতলের দোকান, এখানে পাইকারি পর্দা ফাঁকা দোকান দেখে ফাঁকা দেখে দোকান দেখে চল।
কত দাম, দাম তো দেখতে হবে আগে।
এমনকি বন্ধুরা এখানে দশকর্মার জিনিসও পাওয়া যায়, দেখবে যা যা প্রয়োজনীয় জিনিস, পুজোর সামগ্রী সব এই গলিতেই পেয়ে যাবে। এখানে না দেখি, এইখানটায় দেখি। হ্যাঁ,
কাশি আছে?
বাজানো কাশি না খাওয়া কাশি?
হ্যাঁ, না না, বাজানো কাশি।
কাঁসা না পেতলে?
কাঁসার হয় আর পেতলের হয়, দেখি দুটোই দেখি।
প্রদীপ সুন্দর প্রদীপটা না, যে হ্যান্ডেল ধরেই করা যাবে,
হুম হুম হুম।
আচ্ছা, এখন এটা গো এই না কি জল গরমের এটা ওটা সাজিয়েছিল, এবার সাজিয়ে জল গরম দেখিয়ে দিয়ে গেল, এখন আবার জল পড়ছে একই রকম দেখাচ্ছে আবার।
হালকা আছে, যে হ্যান্ডেল ধরে এখানে প্রদীপ জ্বালিয়ে দেখাবে।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে। কি বলছে, লাইন যাচ্ছে না বলছি
এইটা এগুলো নতুন বেরিয়েছে মনে হয় দেখি।
না,
হুম,
এই যে হ্যাঁ, মানে এখানে ওই ওই যে ধুনোগুলো, ওই যে এরকম ছোট ধুনো পাওয়া যায় না মামনি, এখানে কোথায় পাওয়া যায় গো?
মিস্ত্রি এসেছিল, সে চলে গেছে, সে জল পড়ছে দেখিয়ে দিয়ে চলে গেছে, তো জল পড়ছে, এখন লাইটও জ্বলছে না,
দুগুণ আগাই বলে ওইতে যে খেতে হয়, বুঝতে
ওটাকে
আর সে
পেরেছি?
এই যে ছোট ছোট পাওয়া
একই রকম যা
হ্যাঁ হ্যাঁ,
যায় যে, ওটার মধ্যে দিয়ে এই যে এরকম ই করে এই করে, এই যে এই চারিদিক দিয়ে বেরোয় ধুয়োটা।
ছিল সেরকমই হয়ে গেছে।
জানি আছে আমার কাছে একখানা, ওটা কাঠের,
মিস্ত্রি তো ফোন করে, মিস্ত্রি ফোন আমার কাছে নেই, ঠিক আছে। এবার সে দেউলির যে মিস্ত্রিরা একবার যে লাগিয়েছিল, এটা হলে 2000 টাকা কেজি, 2000 টাকা কেজি।
এটা
ও দুটোই কাঁসার।
না, এটা কাঁসাটা
ও
এগুলো এরকমই হয়।
কেজি হিসাবে?
কেজি।
ও বাবা, অনেক দাম তো। এটা একটু বেশি ভারী, মানে এই সাইজেরই হবে।
হ্যাঁ, এবার একটু উনি হালকা বাড়ি হতে পারে।
আচ্ছা, এই কাশি কাশি যে বাজিয়েছে এই জায়গাটা ও কালো হয়ে গেছে তার মানে।
কালো হলে বাজাতে বাজাতে গরম হলে আপনারা নিচে রেখে দেন, নিচে রাখবেন, ধানের ঘর হোক মাটির ঘর হোক, আমি বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিচে রাখলে কি হয়? হ্যাঁ
ধরুন আপনি বাজালেন, ওটা গরম হয়ে গেল, যখনই মাটিতে নিচে রেখে দিচ্ছেন ঠান্ডাটাই ধরে নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
ছানি হোক বা মাটি হোক, আপনাকে দেওয়ার একটা পেরেক মেরে
হ্যাঁ হ্যাঁ, ঝুলিয়ে
আচ্ছা, ঝুলিয়ে রাখতে হবে।
ঝুলিয়ে রাখতে হবে, কিংবা একটা কাঠের উপর রাখতে হবে, কাঠের উপর রাখতে হবে।
রাখতে হবে, রেখে দিতে হবে। আচ্ছা, এটা কিরকম দাম পড়বে?
তো কেজি খানেক তো পড়ে যায়।
আপনার 1200 টাকা মতো পড়তে হবে, 1200 টাকা।
হ্যাঁ, 1200।
জিনিসটা ভালো,
হ্যাঁ সে তো ঠিকই। আর এটা
আর ছোট হবে না একটু?
ও ছোটো সামনে ছোটো হয়ে যাবে, 1000 টাকা আমার ধরে রাখুন।
এটা অনেক ছোট, এটা একটু হালকা।
তা ঘরের কাশি কত বড় নিবি তুই?
না না, বেশি বড় নেব না, এটা একটু বেশি ছোট হয়ে যাচ্ছে,
ওইটাই ঘরের সাইজ। না না, বেশি ছোট না, এটা ঠিক সাইজ আছে ঘরের।
এটা বেশি ছোট হয়ে যাচ্ছে। আচ্ছা, এই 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 পিতলের ওরকম হবে না?
হ্যাঁ হবে,
দেখি। <laughs> মানে বাজাও। আর এটা বাজিয়ে দেখান, এটা একটু বাজিয়ে দেখান।
এই তো আলাদা জিনিস।
ও তো আলাদা জিনিস। যা বললাম না, আওয়াজই আলাদা হয়।
দুটোই ভালো লাগছে কিন্তু দেখি।
কোথায় ফেলেছে না আপনি দিলেন, কত ভালো ঘন্টা দেয় বাচ্চাদের, খুব ভালো বাজে ভালো বাজে বলে দিয়ে দিল, আর কে নিয়ে চলে গেছে, হয়ে গেল। ভালো জিনিসের তো
দাদা এটা কি জয়েন্ট?
সব হোলসেল,
এই যে এগুলো তো ধার ধার কেন দাদা? আচ্ছা আচ্ছা, তাহলে এটা করুন, মাপুন।
এই এই আমার একটা এই
ওটা অনেক দাম হয়ে যাচ্ছে, কিন্তু ওটা পছন্দ হয়েছিল।
আমি পরে দেবো।
সব হোলসেল কাঁসা পিতলের দোকান।
কত ভালো, পরে দিলে মেনে নিচ্ছে, আমাদের তো মানবে না।
না না পরে না, আমি তো এখানে এখানে না না ও আমার
হ্যাঁ, ছোট হয়ে গেছে,
হ্যাঁ তো হবেই, জানা কথা।
সব লম্বায় ছোট ছোট হয়ে যায় আর পুরো একেবারে টাইট হয়ে গেছে। কটা বাজে গো মামুনি? এত ভিড় হয়ে গেল।
120 रुपया उसने लिए है।
ওখানে ঢুকলে
তো এখান থেকেই তো নিতে হবে।
बेटा तो देखियो ले।
কত করে জিজ্ঞেস করো, দাম তো জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করো।
কি নেবেন? ও দিদি ভাই,
300 300 300।
হ্যাঁ
ও দিদি ভাই, এইদিকে এইদিকে ওদিকে রোদ্দুর তো।
ও কত করে?
ক পিস? এক পিস 300।
ধান নেই?
হ্যাঁ আছে তো, ওই তো ওই দিক থেকে নিয়ে আয় তো মাল। দৌড়া তো রোদ বাবা, থামা যাচ্ছে না, মনে হচ্ছে চৈত্র মাসে। নিয়ে আয়, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে রোদ তো।
ভালো ভালো পিন দেখে নে, ভালো ভালো পিন দেখে নে। একটু বসলাম আমি, একটু বসি আমি।
হ্যাঁ বসুন, রোদ দেখেই তো এদিকে ডেকে নিলাম, এত রোদ তাকানো যাচ্ছে না।
ও
এদিকে নিয়ে আসুন একটু দেখি।
হ্যাঁ প্রচন্ড রোদ, ওই জন্য বললাম তো এদিকে নিয়ে আয়, দেখি।
হ্যাঁ, রোদ তো প্রচন্ড। হ্যাঁ হ্যাঁ, একরকম বিক্রি হবে।
স্কুল ড্রেস না ভাই? এই চাদর কত করে? চাদর আপনার না কত করে?
হ্যাঁ আমার 350।
350।
এই মামুনি, এই দেখো,
মোমবাতি গো বল।
এইসব কম্বল, চাদর, একটা মশারি যদি এখান থেকে পাই এদিকে চোখের সামনে, মানে কেনার জন্য আর যাবো না।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও। আচ্ছা।
মশারি হবে?
বিএলওদের স্ট্রোক হয়ে যাচ্ছে, এত প্রেশার। এই
দেখ না কোনো কম্বল আছে তো না।
হুম।
কত এই সাইজ কম্বল?
ডাবল বেড তো 450 টাকা দেখাবো। 450-এ
দেখুন দেখুন, বসলাম।
আপনি তো চাবি লেগে যায়।
পাতলা তো, একটু মোটা হবে না?
এর মোটা 550 আছে, এর মোটা 750 भी আছে।
দেখান।
খুলনা মাছ 550, 550 दिखाते খুলনা।
550, 750।
लवेंडर कितना चलता है? नहीं है।
দেখিস না
550। এর থেকে মোটা নিন 750, সব থেকে নিন।
ডবল
না, ডবল সিঙ্গেল।
ডাবল এরকম বলুন, এটা भी আছে 1000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
1000।
আর ও মাল এখানে ব্যবহার হবে না, দার্জিলিংয়ে ব্যবহার হবে।
হুম, ও তো ঠান্ডা নেই ঠিক।
এখানে ও তো ঠান্ডা নেই না। আপনি নেবেন তো নিন, আমার কি, আমার তো বিক্রির জন্য সব রাখা আছে। 4000 টাকা মূল আছে। এই আপনার বেস্ট আছে, বেস্ট কোয়ালিটি, খুব গরম পড়বে এখানে জন্য।
দুটো নেবো, একটু কম করবে না?
হ্যাঁ দাদা দিদি, হোলসেল আপনার নিতে চাই, আমি দিতে চাই, আপনি নিশ্চিন্ত থাকুন, ভালো মাল দিবি।
দুটো নেবো, একটু কম হবে।
না না, এত দামের নেবো না, অনেকটা দাম।
তাহলে 550 টাকা দেখাবো,
একটা সাড়ে, এটা থাক, একটা 550 দেখা যায়, তাহলে দুটো কোয়ালিটি আমি বুঝতে পারবো।
550। দু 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 হাজার নিকাল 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 নিকাল।
550।
হ্যাঁ তফাৎ আছে দিদি, 550 750 তফাৎ আছে।
হুম, দেখি তো।
এটা থোড়ি কি আপনার।
এই বন্ধুরা আমাদের কেনাকাটা হয়ে গেল। বড় বাজার থেকে বাস ধরে নিলাম। ওহ, কেনাকাটার চাইতে হচ্ছে এত ভিড় বড় বাজারে, জিনিস নিয়ে হাঁটা যায় না, এটা একটু মুশকিল।
হয়ে গেছে আমাদের কেনাকাটা।
আর সারা বছর লাগে, ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার।
বন্ধুরা ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিদিভাইয়ের পাশে থেকো, এটুকুই আশা রাখলাম তোমাদের কাছে। আর ভিডিওটা পুরোটা দেখ, আশা করি ভিডিওটা তোমাদের না খুব উপকারে লাগবে।
বন্ধুরা চলে এসেছি বড় বাজার থেকে, এসে ফ্রেশ হলাম, স্নান টান করলাম, একটু ফ্রেশ হলাম, দিয়ে ভাত খেলাম। কী কী এনেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বেশি জিনিস তো আনিনি, আমার সাথে আমার বন্ধুটাও গেছিলো, ও এনেছে জিনিসপত্র, আমি এনেছি, দেখাচ্ছি দাঁড়া।
প্রথমে এনেছি এই দেখো ক্ষীর আর প্যাড়া। বড় বাজারে ক্ষীর পেয়ারা বিখ্যাত। আমাদের ঘরে ক্ষীর আর প্যাড়া এনেছি। আর এনেছি বন্ধুরা, কলেজ স্ট্রিট নেমেছিলাম, যাওয়ার সময় ছেলের একটা খাতা আর একটা বই, ছেলের বাকি ছিল বই। আর এই যে একটা কাঁচি এনেছি, এক বান্ডিল দড়ি, টুকিটাকি ঘরের জিনিস। তারপর লেবু, এই দুটো বাসে বিক্রি করছিল, এই 10 টাকা এক প্যাকেট, এই 20 টাকা দিয়ে দু প্যাকেট এনেছি লেবু, একটু আচার বানাবো তাই। আর এনেছি, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো আর এগুলো এনেছি ঠাকুরের জন্য দুটো, আমার ছোট্ট গণেশ ঠাকুর আছে তার জন্য এনেছি। মশা, এই যেমন গণেশ ঠাকুর আছে ছোট্ট, দুটো উলের সোয়েটার এনেছি, এই একটা এই একটা। আর এনেছি বন্ধুরা সূচ, এই দেখো সূচ, এটা হচ্ছে টিফিন, এই টুকটাকি জিনিস আর কি, টিপ বোতাম। আর বন্ধুরা হুক। আর এনেছি দাঁড়াও দোহারের ছবিগুলো তোমাদেরকে দিয়ে দেবো। দোহারটা চলে ওই বন্ধুটার বাড়িতে চলে গেছে। আর কম্বলটা দেখাচ্ছি। ও আরে এই দেখো বন্ধু, এই দেখো কম্বল, এই একটা কম্বল আর এই একটা কম্বল, এই এনেছি, ঠিক আছে, এই দুটো কম্বল এনেছি,
এগুলো দেখিয়েছো? এগুলো এগুলো।
ব্যাস আর কিছু না।